জান্নাতে যখন সমস্ত মানুষদেরকে, কিছু মানুষদেরকে হিসাব নিকাশ হওয়ার পরে যখন জান্নাতে দিয়ে দিবে, ওই মানুষগণ জান্নাতের প্রথম গেট দিয়ে যখন ঢুকে আরাম আয়েশে আনন্দ চিত্তে দিশেহারা হয়ে গিয়ে বসে পড়বে। কোথায় বসে পড়বে? জান্নাতের প্রথম গেটে বসে পড়বে। ফারিস্তারা ওই মানুষদেরকে ডেকে বলবে, ও মানুষগুলো, ও জান্নাতি, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এটা জান্নাত নয়। এটা কি নয়? এটা জান্নাত নয়, এটা তো জান্নাতের প্রথম দরজা, জান্নাত এখনো অনেক দূরে আছে। ওই মানুষগুলো তখন আনন্দ হারা হয়ে আনন্দ চিত্তে ফারিস্তাদেরকে বলবে, ওগো ফারিস্তা, যার গেট এত সুন্দর তার ভিতরগুলো কত সুন্দর। ছুটতে ছুটতে আর একটা গেট পার হয়ে সেখানে গিয়ে শুয়ে পড়বে। ফারিস্তারা ওই মানুষগুলোকে দেখে বলবে, ও জান্নাতি, তোমরা এখানেও কেন শুয়ে পড়লে? এটা জান্নাত নয়। ওই মানুষগুলো দিশেহারা হয়ে জান্নাতিগুলো বলবে, ও ফারিস্তা, তুমি বলে দাও, বলে দাও জান্নাত কত দূর, আমরা আর সৌন্দর্য হয়ে দিশেহারা হয়ে যাচ্ছি। তখন ওই সমস্ত ফারিস্তারা জান্নাতীদেরকে বলবে, আর একটা গেট অতিক্রম করলে তোমরা জান্নাত পেয়ে যাবে। আর একটা গেট যখন অতিক্রম করবে, জান্নাতে ঢুকার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষগুলো অনেকটা নেশার মতো হয়ে যাবে। কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইথু নাশা ফানি'মা আজরুল আমিলিন। ওই সমস্ত জান্নাতি ব্যক্তি আল্লাহ তাআলাকে বলবে, ওগো আল্লাহ, তুমি আজকে তোমার ওয়াদাকে পূরণ করেছো, তুমি দুনিয়াতে কালামুল্লাহ শরীফ দ্বারা আমাদেরকে জানিয়ে দিয়েছিলে। ওগো আল্লাহ, তুমি জানিয়ে দিয়েছিলে হুকুম আহকাম যদি সঠিকভাবে মেনে আসতে পারি তাহলে তুমি আমাদেরকে সুন্দর জান্নাত উপহার দিবে। ওগো আল্লাহ, তোমার দরবারে লাখো লাখো শুকরিয়া। ওই সমস্ত জান্নাতবাসী, সমস্ত জান্নাতবাসী একসঙ্গে আল্লাহর দরবারে বলবে আলহামদুলিল্লাহ। বলবে, ওগো আল্লাহ, তুমি আজকে তোমার ওয়াদা তুমি পূরণ করেছো। তখন ওই জান্নাতীদেরকে ফারিস্তারা ট্রেনের মধ্যে খাবার নিয়ে আসবে। কিসের মধ্যে? ট্রে করে খাবার নিয়ে আসবে। জান্নাতীদের প্রথম খাবার কি হবে? বুখারী শরীফের riwayat, আউয়ালু মা ইয়াকুলু বিহি আহলুল জান্নাতি ফাজিয়াদাতু কাবিদিল হুত। বুখারী শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, ফারিস্তারা ট্রে করে তাদের জন্য জান্নাতি খাবার নিয়ে আসবে। আউয়ালু মা ইয়াকুলু বিহি আহলুল জান্নাতি, জান্নাতবাসীর জন্য প্রথম খাবার হলো ইয়াকুলু বিহি কাবিদুল হুত।
মাছের কলিজার ভুনা। কিসের? মাছের কলিজার ভুনাটা হচ্ছে জান্নাতবাসীর জন্য হচ্ছে প্রথম খাদ্য। একবার বলবেন না সুবহানাল্লাহ। যখন আপনি আমি ওই খাওয়াটা এত সুন্দরভাবে, কি আপনি আমি জান্নাতে যাব কি যাব না? কি যাব কি যাব না? ইনশাআল্লাহ বলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওগো উম্মতে মুহাম্মাদি, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে, কোন জান্নাতটা চাইবে? জান্নাতুল ফেরদাউস চাইবে। কেন? যে আল্লাহর ভান্ডারে কোনো কমি নেই। তো আপনি আমি কেন আশা করবো না বলেন দেখি যে আপনি আমি জান্নাতে যাব না? আমার তো একদম অটুট আশা আছে যে আমি জান্নাতে যাব। কারণ এই আশা করলে পয়সা লাগবে আপনার? পয়সা লাগবে? ফ্রি ফ্রি আশা করতে অসুবিধা কোথায়? তো যখন আপনি আমি খাবারটা খেয়ে নিব, মাছের কলিজার ভুনাটা, হাদিস পাকের মধ্যে এসেছে যে প্রত্যেক লোকমায় এইটুক খেয়ে আর একটা লোকমা যখন খাবো, ভিন্ন ভিন্ন স্বাদ পাবো, একই স্বাদ হবে না। ওই খাবারটা যখন খেয়ে নিব, তখন ফারিস্তারা ট্রে করে দ্বিতীয় খাবারটা আপনার আমার জন্য নিয়ে আসবে। কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলছেন,
ওয়ালাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন।
জান্নাতবাসীর জন্য দ্বিতীয় খাদ্যটা হবে পাখির গোশের ভুনা। কিসের হবে? পাখির গোশের ভুনা। এগুলো হবে পর্যায়ক্রমে জান্নাতীবাসীদের জন্য চলতেই থাকবে।
আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
জান্নাতবাসীদের জন্য জান্নাতে একটা নহর তৈরি করা হবে। ওই নহরটার নাম কি? নহরটার একটা নাম থাকা তো দরকার। ওই নহরটার নাম হচ্ছে সালসাবিলা। কি নাম? সালসাবিলা। জান্নাতীদের ওই নহরটার নাম হচ্ছে সালসাবিলা। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, সময় আমার শেষের দিকে, তাই তাড়াহুড়ো করে আলোচনাগুলো করতে হচ্ছে। এখন জান্নাত এত সুন্দর, আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে জান্নাত সম্পর্কে অসংখ্য আয়াত নাযিল করেছেন।
ফিহা সুরুরুম মারফুআতুন ওয়া আকওয়াবুম মাওদুআতুন ওয়া নামারিকু মাসফুফাতুন ওয়া যারাবিয়্যু মাবথুসা। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের ফার্নিচার, জান্নাতের আসবাবপত্র, জান্নাতের পানপত্র, জান্নাতের লাইট, জান্নাতের শান শওকত, জান্নাতের হিরে মাণিক্য দেখে মানুষগুলো দিশেহারা হয়ে যাবে, অজ্ঞানের মতো হয়ে যাবে। তারা আরাম চিত্তে আরাম ভোগ করতে থাকবে।
জান্নাতি এত সুন্দর হয়ে যাবে।